পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে যে গাছগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু হচ্ছে আপনার অবাক করা হচ্ছে একটি বিষয়, কারণ এর আগে কিন্তু বাংলাদেশে আপনারা হচ্ছে কখনো দেখেননি। এই যে দেখতে পাচ্ছেন যে কুল গাছগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার বারো মাসি কুল। গাছে দেখেন হচ্ছে সব মুকুলে ভরা, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, আর গাছে আবার কিন্তু কুলে ভরা, এই যে দেখতে পাচ্ছেন কুলে ভরা, মুকুলে ভরা, তারপর হচ্ছে ছোট ছোট কুল হচ্ছে। এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে, আপনি বারো মাস বাজারজাত করতে পারবেন এই কুলগুলা। তাই এমন ধরনের হচ্ছে জাতের কুল গাছের চারা যারা পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। যদি হচ্ছে আপনারা বাগান করতে চান, আপনাদের কিন্তু হচ্ছে এ ধরনের চারাগুলো নিয়ে আপনারা হচ্ছে বাগান করতে পারবেন। কারণ হচ্ছে এটা এমন একটা লাভজনক ব্যবসা, সেটা হচ্ছে অসময় যে কুল কুলগুলো, এগুলো হচ্ছে আমরা কিন্তু এখন তিনশো টাকা করে পাইকারি বিক্রয় করতেছি এই ধরনের কুলগুলা। তাই আপনারা চাইলেও কিন্তু হচ্ছে এটা করতে পারেন। তাই চাইলেই হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে হচ্ছে রোপণ করেন, আপনারা বাণিজ্যিকভাবে চাষ করেন, আপনার বেকারত্ব দূর হবে। আপনার পাশাপাশি মনে করুন হচ্ছে আরো কেউ হচ্ছে যারা হচ্ছে শ্রম দেয় তাদের হচ্ছে কর্মসংস্থান কিন্তু আপনার ওখানে হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে এমন ধরনের চারাগুলো হচ্ছে পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ হচ্ছে আপনার মুকুল আছে এবং কুল আছে। এরকম বারো মাসই হচ্ছে আপনার গাছে কিন্তু হচ্ছে কুল পেয়ে যাবেন। শুধু একটা গাছে না তো প্রত্যেকটা গাছে, এই যে দেখেন প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছ একটু আপনার হচ্ছে ভাইদেরকে একটু দেখায় দেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে এরকম, কুলগুলো কিন্তু হচ্ছে খাতে খুবই সুন্দর। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো হচ্ছে সংগ্রহ করুন। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে কুলে ভরা সব, প্রত্যেকটা গাছ, এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু সবই কুলে ভরা। তাই আমি চাই যে আমার দেশের মানুষ যারা বেকার আছে, বেকার না থেকে এরকম ধরনের হচ্ছে কুলের বাগান করেন, যাতে আপনারা লাভবান হতে পারেন। তাই এগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন। যারা হচ্ছে শখের বসে দু এক পিস চারা নিয়ে, দু পাঁচ পিস চারা নিয়ে বাসা সাজাই ছাদে রোপণ করতে চান, তারাও কিন্তু হচ্ছে নিতে পারেন। কারণ এরকম সাতক্ষীরায় কিন্তু এই প্রথমই কিন্তু এই কুলের চাষটা করা হয়েছে। আপনারা কিন্তু হচ্ছে সাতক্ষীরাতে ছাড়া আর কোথাও কিন্তু হচ্ছে এটা পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন, বাংলাদেশে যদি বলে ভাই, অন্যান্য জেলায় যদি বলে ভাই আমাদের কাছে ওই জাতটা আছে, কিন্তু কারো দেওয়ার ক্ষমতা নেই। কারণ এটা আমাদের নিজস্ব প্রযুক্তিতে মনে করুন হচ্ছে এই চারাগুলো হচ্ছে তৈরি করা, এই জন্য কারোর দেওয়ার ক্ষমতা নেই কিন্তু এই ধরনের চারাগুলা। তাই হচ্ছে আপনারা হচ্ছে সাবধান, নকল হবেন না। মনে করেন হচ্ছে সঠিক জায়গা থেকে আপনারা চারাগুলো সংগ্রহ করবেন, তাহলে হচ্ছে আপনি বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন। যারা মনে করেন বাগান করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা অবশ্যই সঠিক জাতটা চিনে তারপরে হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে নেবেন, তা না কিন্তু হচ্ছে আপনি খুবই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।